ডিম চপের আরেকটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ঝটপট তৈরি করা যায়। আলু সিদ্ধ থাকলে খুব কম সহজে এটা তৈরি করে পরিবেশন করতে পারেন ইফতারিতে। একদম ভিতরেটা সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে। কোনো রকম ব্রেড ক্রাম ছাড়াই আমি এই মানে ডিম চপটা তৈরি করেছি। আর এটা ফ্রোজেন করা একদমই যাবে না। আমি প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি। আর সাথে যে ডিমগুলো সিদ্ধ, দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে ডিমগুলোকে দেখেন, মানে আমি চারটা অংশ ভাগ করে নিয়েছি। অনেকে কিন্তু একটা ডিম দিয়ে অনেকগুলো ডিম চপ তৈরি করে। আর ডিম চপ খাওয়ার সময় যদি ডিম মুখে না পড়ে তাহলে ডিম চপ ভালো লাগবে না খেতে। তাই আমি ডিমগুলোকে চারটা অংশেই ভাগ করেছি। অনেকে দুইটা অংশই করলে হবে, যদি দুইটা দুই ভাগ করলে কি হয়, ডিম চপগুলো অনেক বড় হয়ে যাবে। তাই আমি একটা চার অংশ ভাগ করে নিয়েছি। এই পর্যায়ে চারটা অংশ করে ভাগ করে আমি ডিম চপগুলোকে একটা প্লেটে আলাদা করে রেখে দিয়েছি। এখন যে আলুগুলো ম্যাশ করে যে সাথে দিয়েছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব যে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। আমি এখানে বেরেস্তা ব্যবহার করেছি, ভাজা পেঁয়াজটা, আর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, মানে গুঁড়ো মরিচটা ভেঙে গুঁড়ো করে দিয়েছি, শুকনো মরিচ ভেঙে গুঁড়ো করে দিয়েছি। আর সাথে স্বাদ মতো লবণ, আর কিছু ব্যবহার করবে না। আর চাই চাইলে এটাতে কিছুটা কিছুটা সরিষার তেল ব্যবহার করতে পারেন, তাহলে সরিষার তেলটা একটু ঝাঁঝালো একটু ফ্লেভার থাকে, ওইটা ভালো লাগে বা খেতে, যেহেতু আলুর ভর্তার মতোই স্বাদ পাবে। এটা অনেকে কাঁচা পেঁয়াজ দিয়ে করে, আমি একটু ভাজা পেঁয়াজটা দিয়ে করি, তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগে খেতে। আর এখন একটু ভর্তাটা হাতে একটু নিয়ে একটু ছড়িয়ে দিব। তারপর হচ্ছে ডিমের যে একটা অংশ ভিতরে দিয়ে চারপাশ মুড়িয়ে এরকম লম্বা ডিমের শেপ করে মানে তৈরি করে নিব, যেন ডিমের কোনো অংশ না দেখা যায়। এরকম মুড়িয়ে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো ডিম চপ আমি তৈরি করে নিব। দেখেন সবগুলো ডিম চপ আমার তৈরি করা হয়ে গেছে। আমার যে পরিমাণ আলু ছিল যে কয়টা হয়েছে, আর বাকি অংশটা ডিমে রেখে দিয়েছি। এখন আমি শুকনো ময়দার মধ্যে গুঁড়িয়ে নিব, যেহেতু আলুটা একটু নরম মনে হয়েছে, তাই শুকনো ময়দার মধ্যে একটু ময়দা বা আটা যে কোনো কিছু বা কর্নফ্লাওয়ার থাকলে হবে, সব কিছু একটা হইলে ময়দা আটা বা কর্নফ্লাওয়ার যেটা হয় এটার মধ্যে একটু মুড়িয়ে রেখে দিব কিছুক্ষণ সেট হওয়ার জন্য। যখন সম্পূর্ণ সবগুলো সেট হয়ে যাবে, আলুটা সেট হয়ে যাবে, না চাইলেও নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে খুব দ্রুত সেট হয়ে যাবে। এগুলো যখন সেট হয়ে যাবে দেখবেন তখন সাথে সাথে তেলে দিলে অনেক সময় ছড়িয়ে যায়, এজন্য একটু রেস্টে রাখতে হবে। তারপরে এদিক দিয়ে আমি একটা ডিম ফেটিয়ে নিব। দেখেন সবগুলোকে আমি ময়দার মধ্যে কোট করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি এক হাতে কাজটা করতেছি, তাই কিন্তু আমার ভিডিওটা একটু নাড়াচাড়া হচ্ছে। একটা ইয়ার সাহায্যে মানে ডিমের খোলার মধ্যে একটা একটা করে ডিম সবজি আমি কোট করে রেখেছি, এগুলো মরিয়ে তারপর হচ্ছে তেলে দিয়ে দিব। আর এখানে কোনো প্রকার ব্রেড ক্রাম্ব বা অন্য কিছু ব্যবহার করব না। এইভাবে খেতে বেশি ভালো লাগে। ডিমের যে ডিম চপটের আলাদা একটা সুন্দর টেস্ট পাওয়া যায়। ব্রেড ক্রাম্ব দিলে এই টেস্টটা পাওয়া যায় না। ব্রেড ক্রাম্ব দিলে হয় উপরের লেয়ারটা ক্রিস্পি হয় আর ভিতরে সফট হয়, ওটা অন্যরকম। অনেকে আছে না ব্রেড ক্রাম্ব আলুর সাথে মিশিয়ে দেয়, কিন্তু ওইটা আমার একদমই ভালো লাগে না। আমি সবসময় আলুর ভর্তাতে ফ্রেশ রাখতে চেষ্টা করি। দেখেন আমার এইভাবে।